আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে সামনে কুরবানি ঈদ। কুরবানি ঈদে দেখা যায় যে অনেকে আমরা গরু কেনা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, কুরবানিটা হচ্ছে ওয়াজিব। আর দেখা যায় যে আমার প্রতি দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, নামাজ হচ্ছে ফরজ। দেখা যায় যে কুরবানি হাটে বাজারে গিয়ে আমরা এমন সময় নষ্ট করে ফেলি যে আমার একটা ফরজ নামাজ আমাদের ছুটে যাচ্ছে, আমরা ওই খেয়াল খেয়ালও করি না। এর জন্য আমরা খেয়াল করতে হবে আমাদের দ্বারা যেন কোনো ফরজ আমল যেন সুন্নত ওয়াজিব আমল যেন কোনো ছুটে না যায় কুরবানির বাজারে গিয়ে। এবং কুরবানি পশু ক্রয় করার পরে আমরা বাড়িতে আনার পরেও আমরা খেয়াল রাখবো কুরবানি ঈদের দিনও আমরা যেন পশু কাটাকাটি নিয়ে এত ব্যস্ত না হয়ে যায় যে আমার ফরজ ইবাদত যেন আমাদের দ্বারা ছুটে না যায়, ওই বিষয়টা আমরা বেশি খেয়াল গুরুত্ব দিব। কেননা কুরবানি আমরা যেহেতু আল্লাহ সন্তুষ্টির জন্য দিচ্ছি, আল্লাহর যে আরো ফরজ হুকুমগুলো আছে কোনো একটা হুকুমও যেন আমার থেকে না ছুটে যায়, আমরা সেদিকে খেয়াল রাখবো। বিশেষ করে কুরবানি ঈদের দিনও দেখা যায় যে আমরা পশু মাংস বন্টন করতে এবং কাটাকাটি করতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, দেখা যায় যে আমাদের নামাজও ছুটে যায়। আমাদের নামাজ এবং কোনো ফরজ ইবাদত যেন ছুটে না যায়, আমরা সেদিকে লক্ষ্য রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।